রাজনীতির মাঠের বড় খবর, ১০ দল নয়, জামায়াতের জোট এখন ১১ দলের। ইসলামী আন্দোলন সরে যাওয়ায় যে শূন্যতা তৈরি হয়েছিল তা পূরণ হলো বিএনপির দীর্ঘদিনের মিত্রকে দিয়ে। কে এই নতুন অতিথি? কেনই বা তিনি হঠাৎ বিএনপির সঙ্গ ছাড়লেন? চলুন জেনে নেই। কক্সবাজারের কুতুবদিয়ায় এক বিশাল জনসভায় জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ঘোষণা করেন, তাদের জোট এখন ১১ দলীয়। এই নতুন দলটি হল ডাক্তার মোস্তাফিজুর রহমানের ইরানের নেতৃত্বাধীন বাংলাদেশ লেবার পার্টি। সবচেয়ে বড় চমক হল, লেবার পার্টি এতদিন বিএনপির যুগপৎ আন্দোলনের বিশ্বস্ত সঙ্গী ছিল। আজ ২৪শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে তারা জামায়াতের জোটে যুক্ত হতে যাচ্ছে। বিশ্লেষকরা একে বলছেন জামায়াতের একটি বড় কৌশলগত বিজয়। বিএনপি তার দীর্ঘদিনের মিত্রদের ধরে রাখতে হিমশিম খাচ্ছে। ছোট দলগুলো এখন বিএনপিকে আর নির্ভরযোগ্য মনে করছে না। তারা জামায়াতকে আগামী দিনের প্রধান শক্তি হিসেবে দেখছে। ইসলামী আন্দোলন সরে যাওয়ার গ্যাপটি লেবার পার্টিকে দিয়ে পূরণ করলেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। লেবার পার্টির ভোট ব্যাংক ছোট হলেও এর একটি বড় মনস্তাত্ত্বিক প্রভাব রয়েছে। এটি প্রমাণ করে যে জামায়াত এখন একা নয়, বরং একটি বড় মোর্চার নেতৃত্ব দিচ্ছে। আগামী নির্বাচনে এই ১১ দলীয় জোট একটি বড় নির্ণায়ক শক্তি হয়ে উঠতে পারে। এখন দেখার বিষয়, বিএনপির গুলশান অফিস থেকে এর কি প্রতিক্রিয়া আসে। আপনার কি মনে হয়, লেবার পার্টির এই যোগদান কি জামায়াতকে শক্তিশালী করবে, নাকি এটি শুধু সংখ্যার খেলা? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেই সাথেই থাকুন। ধন্যবাদ।